শোনো, মাস্টার্স তুমি লন্ডন এসে করো, সব ব্যবস্থা করা আছে।
ও তোমায় কতবার বলছি তোমার সেকেন্ড ওয়াইফ যেখান থাকে সেখান থেকে যাওয়ার কথা বলবো না।
তোমার মা মারা যাওয়ার পর আমার কি করার কথা ছিল? আমি সারা জীবন একা থাকবো? তোকে একই বিষয় বোঝানোর পর তুমি একই কথা বলছো বারবার। কি কথা বলছো না কেন? হ্যালো।
বখাটে।
তুই কি প্রেমে পড়ছিস?
ও প্রেমে পড়ে নাই, প্রেম ওর উপরে পড়েছে।
সন্দেহ কিনা জানি না, তো বখাটে বলাটা ভালো না।
ওই মেয়ের খোঁজ তো নিয়ে ফেলেছি বন্ধু। ওই মেয়ের নাম হচ্ছে মায়া। উত্তরা 7 নম্বর সেক্টরে থাকে বন্ধু। ওই মেয়ে আমাদের ক্যাম্পাসে পড়ে, অনার্স ফার্স্ট ইয়ার, পদার্থ বিজ্ঞান বন্ধু।
কি ব্যাপার রকি?
মানে ফিজিক্সের ক্লাস করতে যাচ্ছিলাম, যদি
কিন্তু আমি বিষয়টা বুঝতে পারছি।
মানে স্যার আমরা আপনার একটা ক্লাস করতে চাই।
তোমরা ক্লাস করতে চাইলে আমি বাধা দেওয়ার
কথা। আমি তোকে যে বখাটে ছেলের কথা বলেছিলাম না, এটাই সে বখাটে ছেলে। কি বলিস? উনি তো স্টুডেন্ট পলিটিক্স করে, আর ওনার নাম হচ্ছে রকি।
ক্যাম্পাসে কোনো ঝামেলা হচ্ছে না তো? ঝামেলা হলে আমাকে বলবা।
আপনাকে কেন বলবো?
এমনিই বলবা।
বড় ভাই হিসেবে বলতে পারিস।
এ আপন মনে
ইস, শখ কত শখ হচ্ছে। এই চল।
মায়া, ক্লাস কেমন চলে?
কি ভাইয়া? ভালো।
তোর ভার্সিটিতে কোনো সমস্যা নেই তো?
না ভাইয়া।
যদি কোনো সমস্যা হয় সাথে সাথে আমাকে জানাবি।
জি ভাইয়া।
কি হচ্ছে এখানে?
মায়ার বার্থডে সেলিব্রেশন হচ্ছে।
মায়ার বার্থডে? আমি জানতামই না, কিছু একটা তো করা উচিত।
না না, আপনার কিছু করতে হবে না।
কেক তো খাওয়াই দেওয়া উচিত, তাই না? Happy birthday. আমি তো কোনো গিফট নিয়ে আসি।
গিফট লাগবে না।
লাগবে।
হে, তোমাকে তো খুঁজতেছি।
কেন ভাইয়া? আপনি আমার হাত ধরলেন কেন?
এই হাতকে আমি অনেক ভালোবাসি।
আপনি আমার হাত ছাড়েন। আপনি আমার হাত ধরলেন কেন?
প্রবলেম কি?
ও তোরে চড় মারছে, তাই ভাবলাম সিটটা খালি হয়েছে।
ও আমার
তোকে একটা কথা জিজ্ঞাসা করি। কি কথা? তুই কি রকি ভাইকে ভালোবাসিস? না। তাহলে এত যত্ন করে হাত বেঁধে দিলে যে? মায়া মায়া থেকেই ভালোবাসার জন্ম।
আজ কোনো সিএনজি টিএনজি পাবো না।
করে আমি যেটা জিজ্ঞাসা করলাম সেটা ক্লিয়ারলি বল।
আসলে
ডিস্টার্ব করে? তার মানে তুই ওই ছেলেটাকে?
না না, আমি পাত্তা দেই না।
তার মানে তোকে কেউ ডিস্টার্ব করে। ঠিক আছে তুই যা। এই শোন, খুঁজে বের কর আজকেই।
ভাই, এই ছেলে নাম রকি, সামনে নাকি বিবি নির্বাচন করবে।
এই নির্বাচন পিছন দিয়ে ঢোকাবো, কালকে দিনের মধ্যে ওরে ধরে নিয়ে আসবো। তুমি আমাকে চেনো?
এমপি সাহেবের ডান হাত, কমিশনার হওয়ার চেষ্টা করছে।
বাহ, আমার আরো একটা পরিচয় আছে, সেটা কি জানো?
মায়ের বড় ভাই।
তুমি তো দেখছি সবই জানো, কিন্তু তোমাকে এখানে ধরে কেন আনা হয়েছে সেটা কি জানো?
সরি ভাইয়া, ধরে নিয়ে আসেনি, সালাম দিয়ে ডেকে নিয়ে আসছি।
তোমার তো দেখি অনেক সাহস। তা আমার বোন মায়াকে ডিস্টার্ব করো কেন?
ডিস্টার্ব না, ভালোবাসে। মায়া আমাকে ভালোবাসে।
ওয়েট, মায়া নিচে আয়। এ বলছে যে ও তোকে ভালোবাসে, তুইও নাকি ওকে ভালোবাসিস? কি হলো বল?
না ভাইয়া, আমি ওকে ভালোবাসি না। তুই ক্যাম্পাসে যাচ্ছিস না, রকি ভাইয়াকেও ক্যাম্পাসে দেখা যাচ্ছে না। কি হয়েছে আমাকে একটু বলবি? ভাইয়া আমার বিয়ে ঠিক করেছে। তাইলে রকি ভাই, তুই না রকি ভাইকে ভালোবাসিস? বাসি, অনেক ভালোবাসি, কিন্তু কখনো বলতে পারবো না, কোনোদিনও না। ভাই ওকে মেরেই ফেলবে। ও যেদিন সবার সামনে আমার কপালে কিস করলো, সেদিন সারা রাত আমি ঘুমাতে পারিনি। আমি যে ওকে অনেক ভালোবেসে ফেলেছি, এখন আমি কি করব? ভাই, আমি লতা বলছি। মায়া তার ভাইয়ার ভয়ে আপনাকে কিছু বলতে পারছে না। ও আপনাকে ভালোবাসে, ও আপনাকে অনেক ভালোবাসে। ওর ভাইয়া ওর বিয়ে ঠিক করেছে।
মারে আমি ভালোবাসি, মারে নিতে আসছি।
নিজের ভালো চাইলে চলে যাও এখান থেকে।
আরে নিজের ভালো তো ওই দিন ভুলে গেছি যেদিন মারে ভালোবাসছি। মা আমারে ভালোবাসে, আমি মায়ের ভালোবাসি। আজকে আপনার সামনে যে মারে নিয়ে যাবো, পারলে ঠেকা। মায়া, এই মায়া!
কি অবস্থা?
অবস্থা এখনো তেমন কিছু বলতে পারছি না। প্রচুর ব্লিডিং হয়েছে। তাড়াতাড়ি একটু রক্তের ব্যবস্থা করো প্লিজ।
এই দেখো কি এনেছি, তোমার বিয়ের জিনিসপত্র। একবার দেখো খুলে জিনিসগুলো। মন খারাপ করো না, আমি যাওয়ার পরে জিনিসগুলো দেখে নিও।
তুই আবার আইছ?
মায়া! মারেন না, এই গুলি মারেন না। আরে কেমনে বুঝাবো আমি ভালোবাসি মারে।
দাঁড়াও,
তোমরা এতদিন যা করার তো করেছো, এখন আমার হাতে ছেড়ে দাও।
এবারের দরজা তোমার জন্য আজীবন বন্ধ থাকবে।